জীবন্ত কবর দেখতে হলে মুর্শিদাবাদের লালবাগের এই জায়গাটিতে আসতে হবে। এখানে জীবন্ত কবর দেওয়া হয় নবাব মুর্শিদকুলি খাঁর মেয়ে আজিমুন্নেসাকে। ইতিহাসের ভয়ঙ্কর এই নারীর কবরটি দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় করে। পৌঁছে গেছি সেই আজিমুন্নেসা বেগমের কবরস্থানে। এটাই হচ্ছে সেই কবরস্থান। এই তো এই হচ্ছে সমাধিস্থল,
এটা হচ্ছে নবাব মুর্শিদকুলি খাঁর মেয়ের জীবন্ত সমাধি, যিনি বাংলা বিহার উড়িষ্যার প্রথম নবাব ছিলেন।
জীবন্ত সমাধি।
এনার নাম হচ্ছে আজিমুন্নিসা বেগম বা জিন্নাতুন্নিসা বেগম। এনাকে নাকি জীবন্ত অবস্থায় সমাধি দেওয়া হয়েছিল। তার কারণ হচ্ছে শোনা যায় নাকি তার একটা অসুখ হয়েছিল, তো আগেকার দিনে কোনো ডাক্তারের ব্যবস্থা ছিল না, হাকিম আর কবিরাজ ছিলেন। সেই কবিরাজ নাকি বলেছিলেন যে এই রোগ সারাতে হলে ডেলি একটা করে শিশু বাচ্চা ছেলে কেটে কলিজা খাওয়াতে গেলে যা রোগ হয়েছে সে রোগটা সেরে যাবে।
নবাব মুর্শিদকুলি খাঁর একমাত্র কন্যা আজিমুন্নেসাকে বিয়ে দেন উড়িষ্যার নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খানের সাথে। কথিত আছে আজিমুন্নেসা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। দেশ বিদেশের বহু হাকিম কবিরাজ ডেকেও রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না তিনি। শেষমেশ এক কবিরাজ এসে এক অদ্ভুত চিকিৎসার কথা বলেন, আর তা হলো প্রতিদিন একটি শিশুর কলিজা দিয়ে একটি বিশেষ ওষুধ খেলে নাকি 1.5 মাসের মধ্যে রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। তবে কবিরাজ বলেছিলেন এই ওষুধ খাওয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তা হলো এটি 1 মাস খাওয়ার পর নেশায় পরিণত হতে পারে। অদ্ভুত এই চিকিৎসার কথা শুনে বেগম একটু অবাক হন ঠিকই, কিন্তু সবাই তো বাঁচতে চায়, তাই সব শোনার পরেও চিকিৎসায় রাজি হন আজিমুন্নেসা। তবে বিষয়টি গোপন রাখেন পুরোপুরি। সে সময় আজিমুন্নেসা ছিলেন অত্যন্ত ক্ষমতাবান একজন নারী। তার নির্দেশ মতে বিভিন্ন গ্রাম থেকে 3 বছরের কম বয়সী শিশুদের হত্যা করে কলিজা এনে দেওয়া হতো। সে সময় প্রতিদিন এক একটি গ্রাম থেকে শিশু চুরির ঘটনা চালু হতে থাকলো। এভাবে 1.5 মাস ধরে শিশুর কলিজা খাওয়ার পর পুরোপুরি সুস্থ হয়ে গেলেন আজিমুন্নেসা বেগম। কিন্তু কবিরাজের সেই কথা মতো শিশুর কলিজা খাওয়ার নেশা তাকে পেয়ে বসল। সুস্থ হওয়ার পরেও প্রতিদিন খেতে থাকেন মনুষ্য শিশুর কলিজা। ততদিনে সারা রাজ্যে আজিমুন্নেসার এই কুকর্মের বিষয়টি জানাজানি হয়ে যায়। শিশু সন্তান নিয়ে বাবা মাগুলো আতঙ্কে দিন কাটাতে থাকলেন। এরপর ধীরে ধীরে এই বিষয়টি পৌঁছে যায় মুর্শিদকুলি খাঁর কানে। এ বিষয়টি একেবারে সহ্য করতে পারেননি তিনি।